Welcome to Sundarban. চলে এসেছি সুন্দরবনের নতুন একটি এপিসোডে। আপনারা দেশে এবং প্রবাসে যারা রয়েছেন, আপনারা সুন্দরবনে আসবেন, আত্মীয় স্বজন নিয়ে, নিজের পরিবার নিয়ে আপনারা সুন্দরবনে আসবেন, ঘুরে যাবেন। এখানে রয়েছে পৃথিবীর অন্যতম ম্যানগ্রোভ বন সুন্দরবন। আপনারা চলে আসুন সুন্দরবনে। সবাই ভালো থাকবেন, চলে আসুন, আজই চলে আসুন সুন্দরবন। আপনারা দেখছেন ফুট ট্রেল বারোশো ছাব্বিশ মিটার পর্যন্ত হাঁটা যাবে। ট্রেইল ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। নির্দেশ অমান্যকারীর কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে সুন্দরবনে আপনাকে অবশ্যই হাঁটতে হবে এই ব্রিজের উপর দিয়ে, কারণ এখানে যে কোনো সময় বিপদ হতে পারে। আপনি দেখেন এখন কিন্তু জোয়ারে তলিয়ে আছে সমস্ত সমস্ত বন কিন্তু একদম জোয়ারে তলিয়ে আছে। আপনারা জানেন যে সুন্দরবন হচ্ছে পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন, পৃথিবীর একমাত্র যেটা জ্বরের সময় তলিয়ে যায়, ভাটার সময় আবার শুকিয়ে যায়। এই বন পৃথিবীতে কিন্তু শুধু এই আমাদের সুন্দরবনই রয়েছে, এরকম বন পৃথিবীতে আরেকটি নেই। আর আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সুন্দরবনে কিন্তু অসংখ্য সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের জন্যই কিন্তু তার নাম হলো সুন্দরবন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরী, এই সেই সুন্দরী গাছ, যে সুন্দরী গাছের নাম সারা জীবন শুনেছেন, আজ দেখে যান এই ছোট সুন্দরী। এ হচ্ছে মা সুন্দরী, তার পাশে বাচ্চা সুন্দরী। হাঁটতে হাঁটতে আমি হাঁপিয়ে উঠেছি, কয়েক কিলোমিটার হেঁটেছি, কয়েক কিলোমিটার। যাই হোক, আমি আপনাদের যত হাঁটা লাগে, দৌড়ানো লাগলে আমি আপনাদের জন্য দৌড়াবো, তারপর আমি আপনাদের সুন্দরবন দেখাবো। এই হচ্ছে মা সুন্দরী, তার পাশে হচ্ছে বাচ্চা সুন্দরী। সুন্দরবনের আরও অসংখ্য গাছ রয়েছে, গেওয়া রয়েছে, গরন রয়েছে, ছৈলা রয়েছে, অসংখ্য গাছ। আমি আশায় রয়েছি কখন আপনাদের বাঘ মামাকে দেখাবো, তবে আমার মনে হয় না যে বাঘ দেখাতে পারবো, যেহেতু নিম্ন অঞ্চল ফ্ল্যাটের তলি গিয়েছে।
এখন বাঘ দেখানো যাবে না, কারণ ওরা আরও উঁচুতে এখন আশ্রয় নিয়েছে। ওরা ভাটার সময় এদিকটায় চলে আসে, ভাটার সময় তখন এই সমুদ্র বা এই নদীর এই আশপাশটায় ওরা আসে, যাতে করে ওরা ওরা কিন্তু মাছ খায়, ওরা মাছ শিকার করে, বিভিন্ন খাবার, শুকর, বানর, হরিণ এগুলো শিকার করতে কিন্তু ওরা যখন ভাটাটা হয় তখন কিন্তু ওরা এই নদীর নদীর দিকটায় কিন্তু ওরা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছ, গাছটার নাম হচ্ছে আমুর, আমুর গাছ। আমুর গাছের নাম এর আগে আমরা শুনিনি কখনো, তো আপনারা দেখলেন যে আমুর গাছ কই, এ হচ্ছে কাঁকড়া, এটা হচ্ছে কাঁকড়া গাছ। কাঁকড়া গাছ এর আগে আমি নাম শুনিনি, তা আপনারা দেখে থাকেন যে কাঁকড়া একটা গাছ, একটা প্রজাতি, অনেক লাম্বাটে হয়। আপনি দেখেন অনেক লাম্বাটে, সূর্য যত সূর্যকে পেতে চায় সে, তার লক্ষ্য হলো ভূমি থেকে সূর্যকে পাওয়া, অনেক লাম্বাটে হয়, ইউক্যালিপটাস গাছের মতো। দর্শক বিন্দু আপনারা দেখেন এখানে অজস্র কি এগুলো কি হতে পারে, আপনারা দেখেন সাঁতার কাটছে মাছের মতো এক ধরনের, অসংখ্য হাজার হাজার। এই যে পানির উপরে এই যে গাছের, সুন্দরবনের গাছের সমস্ত গাছগুলো এখন তলিয়ে গিয়েছে। আপনি দেখেন শুধু এই মাছের মতো এগুলো কি, এগুলো হাজার হাজার মাছের মতো এগুলো আপনারা দেখেন যে কাঁপছে। এই যে এই যে এই যে এই যে ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন উভয় পাশে, এ পাশেও কিন্তু অনেকটা রয়েছে, এই যে অনেক হাজার হাজার দল বেঁধে কিন্তু এরা এরা আছে, দল বেঁধে। আপনি দেখেন দল বেঁধে কিন্তু এরা রয়েছে। আর একটি ওয়াচ টাওয়ার আপনারা দেখুন, এই ওয়াচ টাওয়ার দিয়ে সুন্দরবন যত দূর চোখ যাবে আপনি সব দেখতে পারবেন। চারতল বিশিষ্ট ওয়াচ টাওয়ার। এই যে উপরটা দেখেন, এখানে একটি মৌমাছি এখানে বাসা বেঁধেছে, মৌচাক।
শরবত, ঠান্ডা শরবত আছে? এই শোন, এই শোন, বড় বলা আছে, বড় বরফ আছে, বরফ আছে ভাই?
একদম পাঁচতলার উপরে কিন্তু একটা মৌচাক রয়েছে। আপনাদের সেখানে নিয়ে যাব, চলুন আমরা ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি।
ওনে হয়ে যাবে। সাত সাতাশ।
ওয়াচ টাওয়ারের পাঁচতলার উপরে দেখেন ছাদের সাথে লাগানো মৌচাক। এ পর্যন্ত সুন্দরবনে যা কিছু দেখলাম তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই মৌচাকটি। এই মৌচাকটি এখন পর্যন্ত সবচেয়ে ভালো। আপনি এখান থেকে দেখেন, এ হচ্ছে সুন্দরবনের গভীরতম একটা অঞ্চল। ক্যামেরা আপনি যতদূর দেখবেন শুধু গাছ আর গাছ।
কোটি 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 গাছ আপনি দেখবেন। এই পাশে যে ঝুলন্ত একটি ব্রিজ দেখতেছেন, এখান থেকে আরো গহীনে যাওয়া যায়, আমি আপনাদের সেখানে নিয়ে যাব, সাথে থাকবেন। চেষ্টা করবো আপনাদের সুন্দরবনে যতটুকু দেখানো যায়। আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদের জন্য, যাতে করে একটা বাঘ দেখাতে পারবো কিনা জানি না, বানর বা অন্য কিছু যদি দেখাতে পারি। যেমন আপনাদের মৌচাকটি দেখিয়েছি, আপনারা দেখেন আবার মৌচাকটি একবার দেখেন। এখানে অসংখ্য অসংখ্য টুরিস্টরা কিন্তু এখানে এসেছেন। আপনি দেখেন তারা ছবি করতেছেন, প্রিয়জনদের প্রিয়জনদের তারা নিয়ে এসেছেন। আপনারা একবার ওয়াচ টাওয়ার থেকে আপনার সুন্দরবনটা ভালো করে দেখুন, কি চমৎকার, কি চমৎকার ম্যানগ্রোভ বন, বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ বন সুন্দরবন। এ আমার অহংকার, এ আমার অভিজাত্য, এ আমার ভালোবাসা। বিশ্রাম নিচ্ছেন ওয়াচ টাওয়ারের নিচতলায়। কেউ লেবু শরবত খাচ্ছেন, কেউ ঠান্ডা পানি, কিন্তু সবারই কিন্তু লক্ষ্য একটা, বাঘ মামা হম। কিন্তু কেউ কিন্তু বাঘ মামাকে দেখেনি। আমরা একজন দর্শকের সাথে কথা বলি, দেখি কোত্থেকে এসেছেন আপনি?
ঢাকা থেকে।
আমার মতো অনেকটা ক্লান্ত হয়ে গেছেন তাই না?
হ্যাঁ,
বাঘ মামার সাথে দেখা হয়েছে?
এই যে একটা বাঘ মামা আছে।
ওই একটা বাঘ মামা আছে, এই যে আপনারা দেখেন একটা বাঘের মাসি, এ কিন্তু বাঘের মাসি। বাঘ বিড়াল বলতেছে আমি হব বাঘের মাসি। এই যে সেই বাঘের মাসি, আপনারা দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে বাঘের মাসি। কেমন লাগলো সুন্দরবন এসে আপনার? কেমন লাগলো অনুভূতি বলুন।
এখন পর্যন্ত কিছু দেখি নাই, দেখলে হয়তো ভালো লাগবে।
কিছু দেখেন নাই? দেখলে ভালো লাগবে না। আমরা চেষ্টা করতেছি দর্শকদের কিছু দেখানোর জন্য। সবারই কিন্তু একটা উদ্দেশ্য, সবার উদ্দেশ্য একটা, সে হলো বাঘ। বাঘ ওই যে বাঘ মা, ওটা কি কি লাল কাঁকড়া রয়েছে। অনেক দর্শক তারা কিন্তু একদম গহীন জঙ্গল থেকে কিন্তু বন থেকে তারা আসছেন, কিন্তু সবারই উদ্দেশ্য বাঘ মামাকে দেখা। কিন্তু আসলে বাঘ মামার সাথে কারো দেখা হয়নি। আর বাঘ মামার সাথে দেখা হলে যে কেউ এখানে থাকবে, ভাগনারা, একজন ভাগনাও যে এখানে থাকবে আমার কিন্তু তা মনে হয় না যে কোনো ভাগনা এখানে দাঁড়িয়ে থাকতে পারবে। ধন্যবাদ। চলো এটা দিয়ে দাও।
এটার দল লাগে না, ডরাই।
এক ভাই কিন্তু লাল কাঁকড়া ধরে নিয়ে এসেছে। লাল কাঁকড়া দেখুন, লাল কাঁকড়া কিন্তু যথেষ্ট বিষাক্ত, যথেষ্ট বিষাক্ত। এই লাল কাঁকড়া আবার বিড়ালে খুব পছন্দ করে, এরা এটা মস মস মজা করে খায়।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের নিচে, এই যে সেই ওয়াচ টাওয়ারের নিচে ছোট্ট একটি মামা কিন্তু এখানে দোকান দিচ্ছে। ওর এই দোকানটা যদি এখানে না থাকতো তাহলে আমরা এখানে প্রায় পঞ্চাশ জন আমরা টুরিস্ট রয়েছি কমপক্ষে। আপনি দেখেন অনেক টুরিস্ট কিন্তু এখানে আসতেছে, আপনি দেখেন আরো অনেক টুরিস্ট এখান থেকে অনেক আসছে। তো এই টুরিস্টগুলো যদি এই দোকানটা না থাকতো তাহলে কিন্তু তারা পানির অভাবে বলেন, সামান্য খাবারের অভাবে কিন্তু আমাদের অনেক কষ্ট হতো। তো ওরা যা আছে এখানে এটা আমাদের জন্য আশীর্বাদ। আমি আশা করব সুন্দরবনের এই যে পর্যটন এরিয়াগুলোতে আরও ছোট ছোট এই দোকানগুলো গড়ে উঠুক, যাতে করে পর্যটনটা তাদের অন্তত খাবারগুলো পায়। তুমি কেমন রয়েছো বলো? কি তোমাদের কি কোনো কোনো কষ্ট হয়, কাউকে চাঁদা দিতে হয় বা কিছু এরকম কিছু করতে হয়?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছে। না, সেরকমের কোনো এখানে চাঁদা দিতে হয় না।
ভালো আছো? বাঘের কোনো আক্রমণ, কোনো ঝামেলা ভয় লাগে না তোমাদের?
না না না।
এইভাবে থাকো। কয়টা পর্যন্ত থাকো সোনা?
না, কোনো ভয় নেই। এখানে পাঁচটা তো তো- পাঁচটা, হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা পর্যন্তই থাকতে হবে, এরপর এখানে থাকতে পারবে না।
না, তারপর থাকবে না।
আর বাঘটা কখনো দেখো যেখানে বাঘটা আসে এভাবে?
বাঘটাকে এদিক দিয়ে ধরেন মানুষের যেরকমের জীবনে ভয় আছে, ওদেরও ভয় আছে।
ওদের তো ভয়, রাইট? তুমি একটা চমৎকার কথা বলেছো। আপনি দর্শক উনি কিন্তু চমৎকার কথা বলেছে যে বাঘের কিন্তু ভয় রয়েছে।
আবার দেখা গেল এখানে যে দিন শেষে যেগুলো ময়লা হয়, দ্বিতীয়ত বিকালবেলা আমাদের সেটা সেইটা কুড়িয়ে নিতে হয়, কুড়িয়ে নিয়ে নির্দিষ্ট একটা স্থানে হ্যাঁ
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই নিতে হবে, যাতে করে টুরিস্টদের সেটাকে রাখতে হবে, ফেলতে হবে, যাতে করে টুরিস্টদের কোনো সমস্যা না হয়।
হ্যাঁ।
তোমাকে অনেক ধন্যবাদ। এই ছোট ছোট নদীগুলোতে কিন্তু অসংখ্য কুমির রয়েছে, অসংখ্য কুমির। এখানে আপনি ইচ্ছে করলে কিন্তু নামতে পারবেন না, নামলে কিন্তু আপনার যে কোনো সময় বিপদ হতে পারে। এই যে গোল গাছগুলো দেখতেছেন, এই গোল গাছের ফাঁকে ফাঁকে অবশ্য অনেকে মাছ ধরে সুযোগ করে করে, স্থানীয় যারা রয়েছে ওরা পারে, আর কুমির তো অবশ্যই রয়েছে। তো আপনি যদি খালের পাশে নামেন, আপনাকে খুব সাবধানে কিন্তু নামতে হবে, খুব সাবধান। অসংখ্য অসংখ্য লাল কাঁকড়া আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য। আপনি যে লাল যাগুলো দেখবেন, যেগুলো দেখবেন লাল চিহ্ন, সবই কিন্তু কাঁকড়া। এখানে লাল যা রয়েছে সবগুলো কাঁকড়া। এই যে খালের পাড়ে এই যে ছোট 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 রেণু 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 ছোট ছোট রেণু, সব কাঁকড়া রেণু, লাল কাঁকড়া রেণু, অসংখ্য লাল কাঁকড়া। আপনারা যেদিকে যাবেন, এই যে উপরটা দেখেন, এই যে উপরের যে অংশ, যে লালগুলো যা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাল কাঁকড়ার ঝাঁক। এই যে আপনি এখান থেকে দেখেন, আপনি দর্শক এখান থেকে একটু দেখেন, এই যে ছায়া আপনি যা দেখছেন, এই যে এই যে এই যে যা দেখছেন সব কিন্তু লাল কাঁকড়া, অসংখ্য লাল কাঁকড়ার ঝাঁক। এই যে এই একটি, এই যে অনেকগুলো, শতে শতে হাজার, এই যে দেখুন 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 এখানে কতগুলো আপনি দেখুন, এই যে দেখুন কতগুলো লাল কাঁকড়া, সব কিছু কিন্তু লাল কাঁকড়ার ঝাঁক। আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি কিন্তু অনেক গহীনের ভিতরে রয়েছে, অনেক গহীনে। আমার চেষ্টা আপনাদের কিছু দেখানোর। একটি ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপরে ভ্রমণ পিপাসু ছবি করছেন।
অসংখ্য অসংখ্য বন খেজুর গাছ, এদেরকে বন খেজুর বলা হয়। অনেকটা খেজুরও ধরেছে। বানরের প্রিয় খেজুর ফল এগুলো। এই যে দেখেন, এই খেজুরগুলো বানররা খেয়ে থাকে। প্রচন্ড রোদের কারণে বানর কিন্তু এখন আসছে না। ওনারা বলেছেন যে বিকেল নাগাদ এই গাছগুলোতে আশেপাশে বানরের নাকি ঝাঁকে ঝাঁকে বানর আসে। এখন প্রচন্ড রোদের কারণে ওরা নাকি এদিকে আসতে চায় না, আর টুরিস্টদেরকে অনেকটা বিরক্ত করার কারণে হামেশা ওদেরকে দেখা যায় না। আপনাদের আমি হরিণ দেখাতে পারলাম না, কিন্তু এই দেখেন এখানে অসংখ্য হরিণের পা, এই পথ দিয়ে অসংখ্য হরিণ এখান থেকে গমন করেছে, আসা যাওয়া করেছে অসংখ্য হরিণ। কিন্তু দুঃখিত যে আমি আপনাদের স্বাধীন হরিণ দেখাতে পারিনি, পরাধীন হরিণ হরিণ আপনাদের দেখিয়েছি একটু আগে। এ হলো পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন সুন্দরবন, আমাদের জাতীয় বন, আমাদের প্রাণের বন, আমাদের ভালোবাসার বন। এই বন কিন্তু অনেকটাই উজাড় হয়ে যাচ্ছে। কে বা কারা করছে আপনারা হয়তো জানেন বা নাই জানেন। আমার মাননীয় প্রধান উপদেষ্টা কাছে আমার আহ্বান থাকবে, এই আমাদের ভালোবাসার বন, আমাদের আভিজাত্যের বন, আমাদের এই সুন্দরবন যেন অক্ষত থাকে। আমরা যেন যাদের আমরা শুনতেছি যে সুন্দরবন উজাড় হয়ে যাচ্ছে, আপনি তাদের কাছ থেকে সুন্দরবনকে বাঁচিয়ে দিন। আমাদের সুন্দরবন চিরদিন এভাবে সবুজ সমারোহে ভরপুর থাকুক। এখানে হয়ে উঠুক বাঘের, হরিণের, অন্যান্য বন্য প্রাণীর অভয়াশ্রম এবং সুন্দরী গাছে গাছে ছেয়ে যাক আমার এই সুন্দরবন, সেই প্রত্যয়। সকলে ভালো থাকবেন, সকলের সন্তানের দিকে দৃষ্টি রাখবেন। আপনার সন্তান, আমার সন্তান, সকলে মিলে বাংলার সন্তান। আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দরবন থেকে আপনাদের আবার মোবারকবাদ জানিয়ে আজকের মতো এপিসোড শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।